এটা হচ্ছে নতুন কালেকশন। হ্যাঁ, আজকে আমাদের যে নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, তার আগে বলি, যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই শেয়ার করে রাখবেন। হ্যাঁ, অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে এটা হচ্ছে আমাদের এই সপ্তাহের একবারে হিট ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন। এই হিট কালেকশন মাত্র 550 টাকা পিস। হ্যাঁ, প্রতিটা কালারই জোস, প্রতিটার সাথে আপনার কালার ম্যাচিং করা সালোয়ার। শেয়ার করলে ইনশাল্লাহ আপনিও ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। হ্যাঁ, এটাও জমজমের ভিতরে। আমাদের প্রতিটাতে জমজম সুইস লোন সিল দেওয়া থাকবে। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র মাত্র আপনার 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকা কালার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা আমাদের ফেসবুক ভাইরাল কালেকশন। হ্যাঁ, ফেসবুক ভাইরাল কালেকশন, যে কালেকশনগুলো চলার চেষ্টা করে, যে ব্ল্যাক। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখাই দিই, ব্যাক পার্টটা আরো জোস, ব্যাক পার্টটা আরো জোস। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে মাত্র 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকা, চারটা করে কালার, চারটা করে কালার। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে সব ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সুফিয়া ফ্যাশন গ্যালারিতে আমাদের সুফিয়া ফ্যাশন ফেসবুক থেকে, ইউটিউব থেকে নতুন একটা ভিডিও দেখতে পারতেছেন। এটা হচ্ছে নতুন কালেকশন। হ্যাঁ, আজকে আমাদের যে নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, তার আগে বলি, যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই শেয়ার করে রাখবেন। হ্যাঁ, অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে এটা হচ্ছে আমাদের এই সপ্তাহের একবারে হিট ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন। এই হিট কালেকশনটা দিচ্ছি আজকে মাত্র 550 টাকা। হ্যাঁ, 550 টাকা, ফেসবুক ভাইরাল কালেকশন। হ্যাঁ, এই ডিজাইনের চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা পছন্দ তারা আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হচ্ছে জমজম, জমজমের ভিতরে জমজম সুইস লোন। হ্যাঁ, জমজম সুইস লোন। আমাদের প্রতিটা জামা ওনাতে সিল দেওয়া থাকবো। এই যে জমজম সুইস লোন, একটু কাছ থেকে দেখেন, একটু দেখাই দিই যে প্রতিটাতে লেখা থাকবো জমজম সুইস লোন। হ্যাঁ, আবার বডিটা দেখাই দিই। আমাদের কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, এই যে কপি প্রোডাক্ট বিক্রি করি না। জমজম সুইস লোন দিচ্ছি মাত্র 450 টাকা। হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার, চারটা কালার দেখাই দিচ্ছি যে প্রতিটা কালারের জোস, প্রতিটা কালারই আপনার অ্যাকুরেট, মানে একের কালার। হ্যাঁ, যে ডিজাইনগুলো আনকমন, ইউনিক এবং ক্লাসিক, এই ডিজাইনগুলো আমরা ফেসবুকে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, যেটা আমাদের অফলাইনে ভালো চলে ওইটা আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে চলে আসতে হবে সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। আমাদের হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারি, মার্কেট 1, নিচতলায়, 6 নাম্বার গলি, 91 নাম্বার দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। এই যে দেখেন, হ্যাঁ, এটাও মাত্র পাচ্ছেন 550 টাকা। মিনিমাম 2 পিস অর্ডার করতে হইব। আর যদি 10 পিস নেন তাহলে 5000 টাকা। হ্যাঁ, 10 পিস নিলে 5000 টাকা। সমগ্র Bangladesh cash on delivery, home delivery সমগ্র বাংলাদেশে। যে যারা দেখেন অবশ্যই অবশ্যই অর্ডার করার আগে আপনার ফেসবুক পেজটা ফলো করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে, তাহলেই তারা এই অফারগুলো পাইবেন। ঠিক আছে, এই অফারগুলো পাইবেন। তাছাড়াও যারা বেশি বেশি শেয়ার করব, যারা বেশি বেশি শেয়ার করব তাদের জন্য হচ্ছে একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
আমাদের হচ্ছে যারা বেশি শেয়ার করব, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন, সর্বোচ্চ শেয়ারকারী 5 জন পাবেন একটা থ্রি পিস ফ্রি। এই যে দেখেন ভাইরাল জমজম, এই ভাইরাল জমজম দিচ্ছি মাত্র 550 টাকা, 10 পিস 5000, মিনিমাম 2 পিস নিতে হইব, মাত্র 550 টাকা পিস। হ্যাঁ, প্রতিটা কালারই জোস, প্রতিটার সাথে আপনার কালার ম্যাচিং করা সালোয়ার। এই যে ওড়নাটা দেখাই দেন, হ্যাঁ ওড়নাটা একুরেট, একুরেট 2.5 ভরের 5 হাত। এই যে ওড়নাটা দেখেন, সবগুলো ওড়না একদম কালার কম্বিনেশন দেখেন, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, এটা মার্কেটে বিক্রি হচ্ছে 700 800, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। কেন আমরা কমে দিতে পারতেছি? আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব মানে ই করা তো ভাই, যে ডিজাইনগুলো চলে, যে ভাই হ্যাঁ এই ডিজাইনগুলো চলে, এই ডিজাইনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। পাকিস্তানি ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো হিট চলতেছে, এই ডিজাইনগুলো আমরা একটু কমের ভিতরে দেওয়ার চেষ্টা করি। হচ্ছে আরেকটা কালার, কালো কালার, হ্যাঁ কালো কালার, চারটা কালার, চারটা কালারের জোস। হ্যাঁ, চারটা কালার পেয়ে যাচ্ছেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আগে অর্ডার করলে ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। এই যে আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রতিটা হচ্ছে হলো এই যে ওড়নাগুলো দেখাই দিচ্ছি, সবগুলো ওড়নাই এক একুরেট। হ্যাঁ, দয়া কইরা যারা ভিডিওটা দেখতেছেন, যদি আমার কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তারপর এটা হচ্ছে আরেকটা কালেকশন। হ্যাঁ, আরেকটা কালেকশন আপনি শেয়ার করলে ইনশাল্লাহ আপনিও ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। হ্যাঁ, এটাও জমজমের ভিতরে। আমাদের প্রতিটাতে জমজম সুইচ লোন সিল দেওয়া থাকবে। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র মাত্র আপনার 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকা। এই যে ওড়নাটা দেখে দিই, 550 টাকা। এই যে ওড়নাটা দেখেন, একুরেট, এই যে ওড়নাটা মাত্র 550 টাকা। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের 100% রং কস গ্যারান্টি, প্রতিটা প্রোডাক্ট 100% রং কস, রং গেলে বানানো জামা ফেরত। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, আমরা একটা একটা করে দেখাই দেবো। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। হ্যাঁ, এই কালেকশনগুলো পেতে হলে আসতে হইব আপনার সুফিয়া ফ্যাশন গ্যালারিতে, অথবা ফোন করতে হইব সুফিয়া ফ্যাশন গ্যালারির স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না। ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনিও যোগাযোগ করবেন। হ্যাঁ, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন তাও কমেন্টে জানাবেন। হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাই যাবেন, ইনশাল্লাহ আমরা সবারই ফলো দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে। হ্যাঁ, এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকা। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। হ্যাঁ, সবগুলো বডিতে লেখা থাকবো জমজম সুইচ লোন। হ্যাঁ, এই যে দেখেন এই কালেকশনগুলো, আসলে কালেকশনগুলো অনেক হিট, অনেক ভাইরাল কালেকশন। যারা 10 পিস নেবেন তাদের জন্য মাত্র 5000 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ, প্রতিটা জমজম সুইচ লোন, হ্যাঁ, প্রতিটা জমজম সুইচ লোন, প্রতিটার সাথে পাচ্ছেন ম্যাচিং সালোয়ার, ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনার পুরো নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা পুরো ম্যাচিং করা, মাত্র 550 টাকা। হ্যাঁ, 550 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আমাদের ভিডিওটা মানে ফেসবুক পেজটা অথবা ইউটিউব চ্যানেলটা যারা ফলো করবেন তারা প্রতিদিনই আমাদের যে নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো ওগুলো পেয়ে যাচ্ছেন। যে এটা দেখেন, এটা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। কি দিচ্ছি ভাই দেখেন, কি দিচ্ছি জমজমের ভিতরে গরমের আরামদায়ক ফেব্রিক্স, গরমের ভিতরে আরামদায়ক ফেব্রিক্স পাচ্ছেন মাত্র 550 টাকা। আপনারা কি দিতেছেন আমাদের, এই যে দেখেন আমাদের কিন্তু বান্ডেলে বান্ডেল আপনার শত শত পিস কালেকশন থাকে। কেউ যদি এক ডিজাইনের একই কালারের 50 পিস, 100 পিস, 500 পিস অর্ডার থাকে, ওইটাও আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আমরা তারপর আরো দেখেছি প্রতিটা ডিজাইনের 5টা করে কালার। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার। যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা আমাদের ফেসবুক ভাইরাল কালেকশন। হ্যাঁ, ফেসবুক ভাইরাল কালেকশন, যে কালেকশনগুলো চলার চেষ্টা করে, যে ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখাই দিই, ব্যাক পার্টটা আরো জোস, ব্যাক পার্টটা আরো জোস। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে মাত্র 550 টাকা। হ্যাঁ, মাত্র 550 টাকা, চারটা করে কালার, চারটা করে কালার, চারটা কালারই সুন্দর। আমি একটু আবার কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, চারটা করে কালার, চারটা কালারই সুন্দর। হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ভাই কি কালার ভাই, কি কালার দিচ্ছি দেখেন। এইসব কালেকশন দেখলে ভাই যে কোনো আপু ক্রাশ খাইতে হবে ভাই, বুঝতে পারছেন? মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। আমাদের সম্পূর্ণ মানে full Bangladesh cash on delivery, full Bangladesh cash on delivery, ঠিক আছে? ফুল বাংলাদেশে। এই এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, মানে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, একটা ডিজাইনের জন্য যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, ওনাটা একুরেট আড়াই ভরে 5 হাত, এগুলো পেয়ে যাচ্ছেন 550। তাছাড়া আরো কালেকশন আছে, সব তো আমরা ভিডিওতে দেখাতে পারি না, দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপুদের ক্রাশ, ঠিক আছে? যারা রেট লাভ করে মানে রেট লাভার, তাদের জন্য হচ্ছে কালেকশন। এই যে দেখেন, একদম ইউনিক, আনকমন ইউনিক ডিজাইন। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 550 টাকা, 10 পিস 5000 টাকা। যদি 10 পিস নেন ওই ক্ষেত্রে পড়বে 5000 টাকা। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এই ওড়নাটা অনেক সুন্দর, পুরো আড়াই বরের 5 হাত ওড়না। ধন্যবাদ সবাইকে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার দিবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর এটা হচ্ছে আমাদের ভুলতা গাউসিয়া লোকেশনটা আমাদের বলছি, Bulta Gausia Sufia fashion gallery, Gausia market 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান। তাছাড়া যার যেরকম কালেকশন, হ্যাঁ এই যে দেখেন যার যেরকম কালেকশন, আমাদের কিন্তু বান্ডেল বান্ডেল পেডি পেডি কালেকশন আছে। ইন্ডিয়ান কালেকশন বলেন, জর্জেট বলেন, অথবা যেই কোনো কালেকশন বলেন, দামি কম দামি সব কালেকশন পেতে হলে চলে আসতে হবে সুফিয়া ফ্যাশন গ্যালারি। আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা থেকে শুরু। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।